আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি রাহিব। আজকে আমরা এসেছি Uttara 4 নম্বর সেক্টর, হাউস নম্বর 9। এই বিল্ডিং এর 8 ফ্লোরে আমাদের একটি ইন্টেরিয়র প্রজেক্ট কমপ্লিট হয়েছে। আজকে আমরা আমাদের এই প্রজেক্টটি ক্লায়েন্টকে হ্যান্ডওভার করব। হ্যান্ডওভার করার পূর্বে আপনাদেরকে পুরো বাসাটা ঘুরে দেখাবো। চলুন। এটা হলো আমাদের প্রজেক্ট। আমাদের এই প্রজেক্টের সাইজ হচ্ছে 2250 স্কোয়ার ফিট। আমাদের এই 2250 স্কোয়ার ফিটের ফ্ল্যাটে রয়েছে 3টি বেডরুম, 3টি ওয়াশরুম, একটি কিচেন এবং একটি ওপেন এরিয়া জুড়ে লিভিং স্পেস এবং ডাইনিং স্পেসটা। সো সর্বপ্রথম আমাদের লিভিং স্পেসের এই পাশের ওয়ালের মধ্যে আমরা কিছু ওয়াল ডেকোর করেছি এবং মাঝখানে স্পেসটা ব্ল্যাঙ্ক রেখেছি, because আমরা এখানে কিছু পেন্টিং এন্ড হচ্ছে লাইট ইউজ করব। এন্ড এই পাশে হচ্ছে আমাদের ডিনার ওয়াগনটি। আমাদের ডাইনিং স্পেসের জন্য হচ্ছে এই দেওয়ালটি আমরা বেছে নিয়েছিলাম আমাদের ডিনার ওয়াগনটি করার জন্য। ডিনার ওয়াগনের নিচে আমরা এসপিএল দিয়ে কিছু ক্যাবিনেট করেছি এবং ড্রয়ার করেছি, যাতে আমাদের ক্লায়েন্ট তার নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রগুলো এখানে রাখতে পারে। এবং মাঝখানে আমরা খুবই সুন্দর একটা মিরর ইউজ করেছি এবং মিররের উপরে আমরা গ্লাস দিয়ে এখানে কিছু শেলফ করে দিয়েছি। This is our dressing unit with a beautiful mirror. So এই ড্রেসিং ইউনিটে আমরা আমাদের মিররটার পিছনে এসপিএল দিয়ে একটা বোর্ড ইউজ করেছি এবং এখানে দুটা ড্রয়ার করে দিয়েছি এবং নিচে একটি ওপেন শেলফ রাখা হয়েছে, যাতে ড্রেসিং ইউনিটের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রগুলো এই স্পেসটাতে আমাদের ক্লায়েন্ট ব্যবহার করতে পারে। এবং এরই সাথে আমরা উপরে হালকা টাচ ফল সিলিং এর কাজটা করেছি। আমরা এখন বর্তমানে অবস্থান করছি আমাদের এই প্রজেক্টের কিচেনে। আমাদের এই কিচেনে আমরা নিচে এসপিএল দিয়ে কিছু ক্যাবিনেট করে দিয়েছি এবং উপরেও সেম ভাবে আমরা এসপিএল দিয়ে কিছু ক্যাবিনেট করে দিয়েছি। আমাদের কিচেনের এই স্পেসটাতে আমরা আমাদের চুলাটা বসিয়েছি এবং চুলার ঠিক উপরে রেখেছি আমাদের কিচেন হুডটা। এরই সাথে মাঝখানের যে স্পেসটি আছে এই স্পেসটিতে আমরা গ্লাস দিয়ে কিছু শেলফ করে দিয়েছি, যাতে আমাদের ক্লায়েন্ট তার নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রগুলো এই শেলফগুলোতে সাজিয়ে রাখতে পারে। সো এখন আপনাদেরকে আমাদের এই সম্পূর্ণ প্রজেক্টটি এট আ গ্ল্যান্সে দেখাবো। এই ছিল আমাদের সম্পূর্ণ প্রজেক্টের ফাইনাল ভিউ। আমাদের ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী উনি যেই স্পেসটাতে যে ধরনের ডিজাইন চেয়েছিল আমরা ঠিক ওই ডিজাইনটি করে দিয়েছি। সো আপনারা যদি আপনাদের স্বপ্নের বাসস্থানকে নিজেদের মতো করে গুছিয়ে নিতে চান তাহলে এখনই যোগাযোগ করুন AK Signature লিমিটেডের সাথে। আমরা আমাদের সর্বোচ্চটা দিয়ে আপনাদের স্বপ্ন বাস্তবায়নে সহযোগিতা করব।